সুন্দর। ডেইলি কটা আঁশ লাগে আনুমানিক?
ত্রিশ পঁয়ত্রিশটা।
ত্রিশ পঁয়ত্রিশটা। দোকানের জায়গা
দোকানের নাম হলো সোনার বাংলা, মদনপুর পয়েন্ট রাস্তা।
আর আপনারা আঁশ রেগুলার লাগে?
রেগুলার আমার ত্রিশ পঁয়ত্রিশটা।
ত্রিশ পঁয়ত্রিশটা লাগে। আর গরুর মাংস, মাছ টাছ তো বলতে আছে।
হয় হয়, গরুর মাংস ভাত সাত কেজি লাগে, আর আপনার মাছ মাছ সাত আট কেজি।
দর্শক
আল্লাহ আল্লাহ রহমতে ভালো হয়েছিল ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হইল গিয়া, আমরা মাঝে মধ্যে সুনামগঞ্জ যে কোনো দরকারে যাওয়া পড়লে, যেহেতু দূরের রাস্তা, সুনামগঞ্জ গেলে খাওয়ার দরকারে পড়ে। আর সুনামগঞ্জ টাউনের ভিতরে যে রেস্টুরেন্ট সকল আছে, এখানোর খানিটা টোটালি একবারে বাকওয়াস, খানির কোয়ালিটি একবারে বাদ। এখানেও পানসির মতো রেস্টুরেন্ট আছে বা অন্যান্য রেস্টুরেন্ট সকল আছে যে তার খানির কোয়ালিটি খুবই বাদ। তো আমরা যেহেতু প্রায় সময় যাওয়া পড়ে সুনামগঞ্জ, যাওয়া পড়লে আমরা আর টাউনের ভিতরে খাই না, টাউনের খানি আমরা অ্যাভয়েড করি, কারণ এখানের যে রেস্টুরেন্ট সকল আছে এটার খানি আসলেই বাদ। যারা সুনামগঞ্জ গেছেন, টাউনের ভিতরে খাইছেন, তারা কইতে পারবা সুনামগঞ্জ টাউনের ভিতরে রেস্টুরেন্ট সকল আছে, কিন্তু এটার খানির কোয়ালিটি একবারে বাদ, আর সার্ভিস তো হও লাগে না, এটা মানে খাওয়ার মতো পরিবেশ নাই। তো আজকে যে জায়গাটা আপনারা দেখাইলাম, যে স্পটটা আপনারা দেখাইলাম, এটা পড়ছে হইলিগা দিরাই রাস্তার মুখো। ইকানো বিখ্যাত হইলিগা আঁশর মাংস। ইকানোর আঁশর মাংসর টেস্টটা বা গরুর মাংসও আছে, ছোটো মাছও আছে, অনেক বালা খানি আর খুবই সুস্বাদু। লাইক পুরা একটা ঘরোয়া পরিবেশের খানির যে টেস্টটা থাকে, সেম ওলা ঘরোয়া পরিবেশে রান্না করলে যে মজা লাগে বা খাইতে যে আরাম লাগে, সেম ওলা এখানে আপনি ফিল পাইবা। ও হইলিগা সোনার বাংলা রেস্টুরেন্ট, দিরাই রাস্তার মুখ। এখানেও মানুষ সব সময়ও চব্বিশ ঘন্টা এটা খোলা থাকে, রাত দিন মানুষ আয় খায়। আঁশর মাংস, গরুর মাংস বা পোলট্রির লাগাই এ টু জেড সম্পূর্ণ আইটেমও আছে, বিশেষ করে আঁশর মাংসটাও বেশি চলে। তো আমরা যেহেতু প্রায় সময় যাওয়া পরে সুনামগঞ্জ গেলে আমরা আর টাউনের ভিতরে এখন আর খাই না, আগে খাইতাম বাট এখন আর খাই না, কারণ টাউনের ভিতরে খানিটা ভালো নাই। আর যে ভিউটা সুনামগঞ্জের আপনারা দেখছেন, ভিউটা আসলে অনেক সুন্দর। রাস্তার খান্দাত যে সাইডে দিয়ে হাওর, একটু আগে আপনারা দেখছেন, এই ভিউ লগে যদি ইলা মানে খানির একটা স্পট থাকে, পুরা জমি যায়। তো যাই হোক, খানি টানি শেষ, এখন আমরা যাইরাম গিয়ে। আপনারা যদি সুনামগঞ্জ যাওয়া পরে তো অবশ্যই ওখানেও খাইয়া টেস্ট কইরা দেখবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।